নমস্কার বন্ধুরা, আজকে কিন্তু সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের কাছে সুন্দর একটা রেসিপি নিয়েছি, সেটা কি বলতো, তরমুজের আইসক্রিম। আমি এটা যে করবো একদম সিম্পল, কিচ্ছু দেবো না, শুধু রসটা দিয়েই বানাবো। হুম, চলে এসো কী করে বানাচ্ছি দেখে তাড়াতাড়ি করে দেখে না ফাটাফাটি করে, তারপরে নিজেরা সবসময় বানাবে এবং সবসময় খাবে এবং সবাইকে খাওয়াবে। তাই তো বন্ধুরা, এসো।
তো বন্ধু, আমি সিম্পল কিচ্ছু নিইনি, কোনো কালার ফুড নিইনি, কোনো কিচ্ছু নিইনি। তাই আমি তরমুজগুলো নিয়েছি। তরমুজগুলো খুব মিষ্টি এবং দেখুন খুব সুন্দর। ছোটো টুকরো করে ফেলে নিয়েছি, কারণ ছোটো ছোটো টুকরো করেছি কারণ বলতো বীজগুলো সব ফেলে দিয়ে, তাই জন্য আমি এরকমভাবে কেটে কেটে বীজগুলো সব ফেলে দিয়েছি। হুম, আর লাগছে সামান্য একটু চিনি লাগবে, তা চিনিটু দিয়ে দিয়েছি। আর একটা আইসক্রিমের বাক্স নিয়ে নিয়েছি, আর একটা মিক্সি নিয়ে নিয়েছি। এবার কি করব, এবারে তরমুজগুলো এই মিক্সির মধ্যে দেবো। প্রথমে প্রথমে এইটুকু আগে পেস্ট করে নিই, তারপর পরবর্তী যেগুলি আছে সেগুলি পরে পেস্ট করে নেবো। এই যে মিক্সিতে এটা পেস্ট করে নিয়েছি, পেস্ট করে একটা পাত্র নিয়েছি আর একটা ছাঁকনি নিয়েছি। আমি এবার একটা ছেঁকে নেব। আমি দানা দানা দানাটা নেবো না। হুম, আর এটা এটা করতে থাকুক। আর যে বাদ বাকি যেটুকু আছে সেটুকু দিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে দুধ দেবো না, দুধ দিলে কালারটা একদম নষ্ট হয়ে যাবে। এটা এমনিতেই ভালো লাগবে গরমকাল, আর এরকম একটা তরমুজের আইসক্রিম হবে, উফ দারুণ লাগে। আমি আগে চিনি দিইনি, এখন আমি একটু চিনি দিচ্ছি, কারণ এই তরমুজটা এমনিতেই মিষ্টি, তাই আমি একটু দিচ্ছি। মিষ্টি মিষ্টি আইসক্রিম একটু মিষ্টি ভালো লাগে, এইটুকু দিলাম। এবার এটাকে পেস্ট করে আবার এটা ছাঁকা হয়ে গেছে, এবার তুলে দিচ্ছি, এটা ফেলে দেবো। এবার যেটা আরেকটু ছিল সেটাকে করে নিয়ে এসেছি, সেটা এবার ছেঁকে নেবো একইভাবে। একটু হাত দিয়ে ইয়ে করে দিচ্ছি।
এইভাবে ছেঁকে তারপরে আমি আপনার সামনে আসছি। সমস্ত তরমুজের রসটা ছেঁকে নিয়ে নিয়েছি, আমার এইটুকু হয়েছে, হুম হাফ হাফ বাটি হয়েছে। এবার আমি একটা আইসক্রিমের বাক্স নিয়ে নিলাম। সিম্পল, কত হ্যাপা ঝ্যাপা করতে হবে না। এখনকার দিনের লোকেরা হ্যাপা ঝ্যাপা একটু করতে কমই ভালোবাসে, তাই জন্য আমি এইভাবে সিম্পল জাস্ট বাড়িতে করেছিলাম, তাই এটাই নিয়ে আপনাদের সামনে এসেছি। এবার দিয়ে দেবো পড়ে গেল, জাস্ট একটুখানি আমি একটু ই করে দিচ্ছি, কমিয়ে দিচ্ছি, জাস্ট এটুকু করেই ভরবো। হুম এবার এই কাঠিগুলো দিয়ে দিলাম। এবার এটাকেই আমি এক ঘন্টা ফ্রিজে রেখে দেবো, রেখে তারপরে তোমার সামনে আসছি। হুম বন্ধুরা, এক ঘন্টা হয়েছে, এক ঘন্টা নামিয়ে নিয়েছি ফ্রিজ থেকে। ফ্রিজ থেকে নামিয়ে একটু ঠান্ডা জলে বসিয়ে রেখেছি যাতে একটু ভালো করে উঠে যায়। হ্যাঁ, এবার দেখো দশ মিনিট রেখেছি ঠান্ডা জলে। এবার দেখো কি সুন্দর করে উঠে যাবে সবকটাই। দেখো দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে তরমুজের আইসক্রিম। পিস পিস দেখো আমি কত সুন্দরভাবে পরিষ্কার করে কিছু দিইনি। হ্যাঁ, এটা সবাই বানাবে, নিজে খাবে এবং সকল খাওয়াবে। ভালো লাগে একটু লাইক শেয়ার করবে। আজকে এখানে আসি, নমস্কার।